Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গিদালদহ মরিচা পশ্চিম গিদালদহ মরিচার পশ্চিম দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার প্রায় আড়াইশো থেকে তিনশো ঘর লোক জলমগ্ন অবস্থায় রয়েছে। পাশাপাশি চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটাই আমরা জানতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়ি দেখা যাচ্ছে কিন্তু রাস্তা দেখা যাচ্ছে না, জলমগ্ন অবস্থা রয়েছে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো এখানকার একজন আছে যেটুকু পেয়েছি। কি সমস্যা আপনাদের?
হ্যাঁ, সমস্যা হয় যখনই বৃষ্টি হয়, এক রাত বৃষ্টি হইলে ওই কালভার্টটার জন্যে মনে কর একটা পানিটা না কাটাতে মনে কর হাঁপি টেপি লাগি যায়, জল বা পানা লাগি যায়।
সমস্যা কি? আচ্ছা
ওদিকে পানা টানা তো খুব আছে, পানা তো লাগি যায় মরিচের দোলায়।
জোর না, জোর করে কও।
আর এমনকি মনে করেন যে আবাদেরও ক্ষতি, আবাদ সুবেদ তো ভালো হয় না।
আচ্ছা,
আর এই যে বিছন যে আমার ফেলাইলাম, এক একজনের মনে করেন যে সাত প্যাকেট আট প্যাকেট, হ্যাঁ কাম পাঁচ প্যাকেট এইরকম করে বিছন সব শেষ। বিছন ওই ওদিকে তলে আছে, গেলে দেখতে পারবেন। এমন ওখানে যাবেন কেমন করে বিছন বাড়িতে এত পানি।
তোমার কথা বলতে জল হচ্ছে।
মানে এই এই এলাকায় কত ঘর জলমগ্ন অবস্থায় রয়েছে বর্তমানে?
হ্যাঁ, এখানে আড়াই থেকে তিনশো ঘর জলমগ্ন হয়ে আছে।
জলমগ্ন অবস্থায়। এলাকার যিনি পঞ্চায়েত রয়েছে সে কি বিষয়টা দেখছে না?
সে তো আজকে আসে নাই। হ্যাঁ, আগের বার তো একটু দেখছিল, আসছিল, হ্যাঁ এবারে আসতেছে না।
আচ্ছা, মানে কি করলে জলটা বের হয়ে যাবে, কি বলবেন বিষয়টা?
ওই কালভার্টটা
এখন জলটা ওই কালভার্টটা যদি একটু এই যে বর্ডারের যে রোডটা আছে, বর্ডার, হ্যাঁ সীমান্তে, বর্ডার সীমান্তের যে কালভার্ট একটা বড় আছে, ষোলোটা ধরেন ইয়া আছে, ষোলো ষোলো ষোলো
কোন কালভার্ট? সীমান্তের কালভার্ট। আচ্ছা আচ্ছা
দশটা দশ দশটা মুখ দশটা
চৌত্রিশটা আছে ইয়া, হ্যাঁ মুখ আছে দশটা, দশটার
আচ্ছা
এগুলো কি বন্ধ আছে?
মধ্যে হ্যাঁ ওইগুলো বন্ধ আছে,
এগুলো কি বন্ধ আছে?
আচ্ছা, বন্ধ। এই বিষয়ে এই বিষয়ে কি
জাল লাগিয়ে দিছে, জাল।
নেট লাগাইছে।
এই বিষয়ে কি বিএসএফ আধিকারিকের সাথে আপনাদের গ্রামবাসীদের কথা হয়নি?
আগের বার তো কথা হয়েছে, হ্যাঁ আগের বার কথা হয়েছিল, মানে সাহেব কোনো কেয়ারই নেয় না।
আচ্ছা,
ওই কলে এবার যদি কন তা সাহেবকে বাতাও, সাহেবকে যদি বলেন তাহলে উপরে বলুন, এলা উপরে এলা আমরা তো জানিও না কাক কই।
আপনার আপনারা কি বিডিওকে কমপ্লেন করেছিলেন এই বিষয়ে?
বিডিওকে আগের বার কমপ্লেন করছিলাম,
এই
প্রতি বছরে ভিডিও কম পাবেন।
হ্যাঁ এবারে এই করিনি এখনো।
এইবার এখনো করেননি?
তার মধ্যে এই যে মাঝতে যে আরো একটা এর আগে যে একটা বন্যা হয়ে গেল, তখন কিন্তু বিডিও কমপ্লেন করা হয়েছিল, বুঝলেন।
আচ্ছা,
হ্যাঁ, একটা আসি কত কটা কথা বল
তার তার পাশাপাশি রাস্তাঘাটে কি কোনো সমস্যা দেখা দিয়েছে এখানে?
রাস্তা তো এই যে তলে আছে না, রাস্তা সব তলা, রাস্তা
ওখানে।
আচ্ছা
তো নাই।
আচ্ছা,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি নাম আপনার?
আমার নাম হবিবুর রহমান।
এই জায়গাটার নাম?
এটার নাম হলো গীতালদহ মরিচার পশ্চিম, আর ব্যারকেটে বলে নালারপাড়।
আচ্ছা, আমরা কথা বলে নিলাম এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই এটা কিন্তু রাস্তা, সেটা রাস্তা কিন্তু রাস্তা জলমগ্ন অবস্থায় রয়েছে, যাতায়াতের সমস্যা পড়েছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখছেন সরাসরি আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা বর্তমানে রয়েছি গিদালদহ মরিচা এলাকায়, এখানে এই সমস্যাটা। তারা যেটা জানাচ্ছেন যে বর্ডারের কোনো কালভার্টের মুখ বন্ধ রয়েছে, তার ফলেই এই জলগুলো আটকে রয়েছে, সেগুলো খুলে দিলে সেই জল বেরিয়ে যাবে এমনটাই জানাচ্ছে। তবে বিএসএফ সূত্রে আমরা এখনো সে তাদের সাথে কথা বলিনি, বিএসএফ এর কাছ থেকে আমরা জানার চেষ্টা করব সমস্যাটা কি রয়েছে। আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি।
ভীষণও তো শেষ, ভীষণও নাই, ভীষণও
কথা না শুনে বিএসএফ এর কথা
এক এক কি বলেছে
হ্যাঁ, ওরা কাটা তাড় হাত দেওয়ার কোনো বলে কাটা তাড় ওই বেড়ার কোনো হাত দেওয়ার একটি।
মানে কি সমস্যা হচ্ছে এলাকায়,
ওই তোমাকে কোনখানে কইবি না, আমার বর্তমান আঁকা তো ভাতান দিন না পাইছেন না, আঁকায় চোখে পানি ভাতান দা যায়, যার গ্যাস আছে তার গ্যাস নিয়েছে।
মানে
আমার কি দেখো তো কানতে পানি বোঝাই হয়েছে আঁকায় চোখে।
এই এলাকায় কতবারই এরকম জলমগ্ন হয়েছে?
ওই তো ওই পাশে হাতা এই নালা পর গোড়ায় দেখো তো কি অবস্থা, আঁকা ভাতান দা যায় না।
আচ্ছা, আপনারা কি এই বিষয়ে বিডিওকে লিখিত কমপ্লেন করেছিলেন? এই বিষয়ে এই বিষয়ে কি বিডিওকে কমপ্লেন করেছেন?
বাড়ি পাই না পানি করবো আঁকায় চোখে তারপর সব পানি
মানে কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমার আগ্নেতে রান্না করে দেন না, আঁকা পানি হচ্ছে আর বাড়ি ওই দিকে বাড়ি ঢুকো কেন?
আচ্ছা, প্রতি বর্ষায় কি এরকম সমস্যা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর সমস্যা।
যে জলটা কেন আটকে আছে কি মনে করছেন?
ওই যে রাস্তাতে গ্রিল গিয়ে ঢোল দিছে, গ্রিল লাগাইছে, সেই জন্য জলতে যাওয়া পায় না।
আচ্ছা, কি নাম আপনার?
চলে গেল তাও। আমার নাম হানু বিবি, এখানের নাম গিদাল দহ মরছে।
এই জায়গাটার নাম? আমরা কথা বলে নিলাম স্থানীয় বাসিন্দার কাছ থেকে। আপনার আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি রাস্তার, দেখতে পাচ্ছেন রাস্তা তো নয়, একদম আস্ত পুকুর এরকমই দেখা যাচ্ছে চিত্র।
এটা আস্তে আস্তে যায়। ইসলাম।